সুমাইয়া একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়ত। প্রথমে তারা শুধু পড়াশোনার বন্ধু ছিল। লাইব্রেরিতে বই খোঁজা, ক্লাস নোট শেয়ার করা কিংবা একসাথে ক্যান্টিনে চা খাওয়া সবকিছুই স্বাভাবিক ছিল। কিন্তু ধীরে ধীরে রাহাত বুঝতে পারল, সুমাইয়ার হাসি তার দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। সে চেয়েছিল তাকে বলবে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সাহস পেত না। একদিন সে সিদ্ধান্ত নিল, একটা চিঠি লিখবে। চিঠিতে লিখল, তুমি যদি আমার জীবনে থাকো, তবে প্রতিদিনই হবে নতুন কবিতা। চিঠি সে সুমাইয়ার বইয়ের ভেতর রেখে দিল। কিন্তু সেদিন হঠাৎ বৃষ্টির জন্য ক্লাস বন্ধ হয়ে গেল আর সুমাইয়া বই ফিরিয়ে দিয়ে চলে গেল। চিঠি অপঠিতই রয়ে গেল। কয়েক বছর পর সুমাইয়া যখন পুরনো বই খুলল, তখনই পেল সেই অপূর্ণ চিঠি। তার চোখে জল এসে গেল, কারণ ততদিনে রাহাত বিদেশে চলে গেছে আর দুজনের মধ্যে যোগাযোগ নেই। তবুও সেই চিঠি পড়েই সুমাইয়া মৃদু হাসল, কারণ ভালোবাসা যদিও কখনো কখনো অপূর্ণ থেকে যায়, তবুও তা চিরদিনের মতো হৃদয়ে থেকে যায়।